রংপুরে কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে গুলিতে নিহত তাহেরির মরদেহ উত্তোলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে গুলিতে নিহত আব্দুল্লাহ আল তাহেরের মরদেহ ৫১ দিন পর কবর থেকে উত্তোলন করা হয়। মামলার সুষ্ঠু তদন্ত ক্ষেত্রে আদালতের নির্দেশে দুপুরে রংপুর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রংপুর নগরের মিস্ত্রিপাড়া কবরস্থান থেকে মরদেহ উত্তোলন করে ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়। এ সময় মেট্রোপলিটন পুলিশ, সেনাবাহিনীর সদস্য, নিহত আব্দুল আল তাহেরের পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে নিহত আব্দুল্লাহ আল তাহের রংপুর নগরের জুম্মাপাড়া এলাকায় আব্দুর রহমানের ছেলে। তিনি Dhaka Bangladesh Institute of Glass and সিরামিক্সের অষ্টম পর্বের ছাত্র ছিলেন। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।